যারা ফ্যাশন জগতে আসতে চান তাদের জন্য স্বপ্ন পূরণ করার জন্য হাত বাড়িয়ে দিচ্ছেন হাই ফাইভ ক্রিয়েশন। এই মুহূর্তে চলেছে শারদীয়ার সেরা মুখ। সেরা মুখ কে হবে সেটা তো আমরা 15ই সেপ্টেম্বর দেখতে পারবো, কিন্তু এই মুহূর্তে চলছে গ্রুমিং সেশন। আপনিও কিন্তু করাতে পারবেন গ্রুমিং এবং নিজেকে তৈরি করতে পারবেন একজন মডেল হিসেবে। কি করে পারবেন যে কর্ণধার প্রীতি জেনের কাছ থেকে আমরা সম্পূর্ণটাই জেনে নেব।
আজকে আমরা আমাদের সিজন 2টা ডিক্লেয়ার দিলাম, সেটা আমাদের 15ই সেপ্টেম্বর ডানলপে অনুষ্ঠিত হতে চলেছে। আজকে আমাদের সেটারই ফার্স্ট ওয়ার্কশপ ছিল।
মানে ফ্রি ওয়ার্কশপ
আজকে আমাদের ফ্রি ওয়ার্কশপ ছিল।
আরও চলবে কি এটা?
হ্যাঁ, ডেফিনেটলি আজকের থেকে আমাদের যেটা ফ্রি গ্রুমিং ক্লাস শুরু হয়ে গেছে। আমি বলবো যারা যারা এখনো মডেলিং জগৎ নিয়ে কিছুটা ভয় কাজ করে, কিছুটা কনফিডেন্সের অভাব থাকে বা যাই থাকুক না কেন, সেই ভয় কাটিয়ে আপনারা যদি প্রপার ওয়ে, প্রপার রাস্তা দেখতে চান, তাহলে আমাদের এই ফ্রি গ্রুমিং ক্লাস আজকের থেকে শুরু হয়ে গেছে। মডেলিং এর জন্য যা যা আমাদের লাইমলাইটের জন্য, এই লাইমলাইটে আসার জন্য যে যে গ্রুমিং দরকার সেগুলো আমরা এখান থেকে প্রোভাইড করে থাকি।
এছাড়া সারা বছর মানে যারা নতুন মডেল হতে যাচ্ছে তাদের জন্য ভবিষ্যতে কি কাজ রয়েছে তোমার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, যারা আজকে আমি বলবো এখান থেকে কিন্তু 5 বছর ধরে আমাদের ইনস্টিটিউটটা চলছে, অনেক নিউ কামার আজকে কিন্তু প্রতিষ্ঠিত জায়গায়, সেটা আমরা নিজেরাও জানি। এবার যারা যারা দেখো আজকে প্রফেশনাল হতে যারা যারা নতুন কাজ করতে চায় তারা তো বিভিন্নভাবেই আমার সাথে যুক্ত হয়েছে।
একটু এক মিনিট।
5 বছর ধরে আমরা কাজ করছি, তারা বিভিন্ন ফিল্ডে কাজ করছে, আজকে অনেকজন প্রতিষ্ঠিত আছে। তো এবার যারা যারা এখনো ওয়ে খুঁজে পায়নি, অনেক কিছু ভাবছে যে আমি মডেলিং করতে চাই কিন্তু অনেক রকম প্রশ্ন থাকে, কোনো প্রলোভনে পা দিচ্ছি না তো, কোনো অন্য জায়গায় পা দিচ্ছি না তো, সেই প্রশ্ন, সেই ভয় এটা কাটিয়ে আপনারা চলে আসতে পারেন আমার কাছে। আপনার সমস্ত দুর্বলতা দূর করে গ্রুমিং করে আমরা আপনাকে প্রতিষ্ঠিত জায়গায় নিয়ে যেতে সাহায্য করব।
কি কি কাজ হয় হাই ফাইভ থেকে?
আমাদের হাইফাইভ থেকে বিভিন্ন ধরনের লাইমলাইট রিলেটেড সমস্ত রকম কাজ হয়ে থাকে। এরপর আমরা যেরকম সিরিয়াল আর মুভিতে আমরা কাস্টিং করি, আমাদের ফ্যাশন শো আসছে, আমরা গ্রুমিং করাই, বিভিন্ন রকম প্রফেশনাল ফ্যাশন শোতে আমরা মডেলস পাঠিয়ে থাকি, অ্যাড এজেন্সিতে মানুষজন যায়। এরপর যেটা আমাদের নতুন ইনক্লুড হচ্ছে, আমরা কিন্তু প্রোডাক্ট অ্যাড করাচ্ছি। আমাদের 12 মাসে কিন্তু একটা ই-কমার্স কাজ চলে, যেখানে আমরা প্রতিষ্ঠিত মডেল তো আছেই, নিউ কামারদের দিয়েও আমরা ব্র্যান্ড লঞ্চ করিয়ে থাকি। তো সেটা বলবো যে একটা নিউ কামারদের জন্য খুব সুবর্ণ সুযোগ এখান থেকে থাকে নিজেকে প্রতিষ্ঠিত করার।
শারদীয়ার সেরা মুখ আসতে চলেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর আরো তো গ্রুমিং সেশন হবে, তাই তো?
হ্যাঁ, আমাদের গ্রুমিং ক্লাস আজকের থেকে শুরু করে গেছে, শুরু হয়ে একদম।
তো যোগাযোগ করতে পারে তোমার সাথে যারা।
প্রীতি জেন এন্টারটেনমেন্ট থেকে রিসেন্ট শারদীয়ার সেরা মুখ হতে চলেছে, সেটার অডিশনস এবং আপকামিং প্রীতি জেন এন্টারটেনমেন্ট থেকে আরো অনেক কাজ আছে, সেগুলোর জন্য আমরা চলে এসেছি নিউ কামার ফ্রেশার্স বা যারা এক্সপিরিয়েন্স তাদের অডিশন নিতে বা গ্রুম করতে। সো আমি প্রথমেই বলবো দিদি আমার নিজের, সো এটা আমার আলাদা করে বলার কিছু না। দিদির সাথে অনেক দিন ধরে কাজ করছি, আমার কেরিয়ারের স্টার্টিং থেকে দিদি আমায় চেনে। তো কোনো টাইমে আমি এখানে পার্টিসিপেট হয়ে এসেছি, এখন আমি এখানে অ্যাজ আ গ্রুমার বা কোরিওগ্রাফার কাজ করছি।
দেখলাম মানে সবাইকে একটু ট্রেন করা হচ্ছে, কিসের জন্য?
এটা রিসেন্ট আসছে শারদীয়ার সেরা মুখ, রিসেন্ট সেপ্টেম্বরে শোটা হবে। তো যারা যারা ইন্টারেস্টেড একদম প্রীতিজেন এন্টারটেনমেন্টের সাথে এক্ষুনি কন্ট্যাক্ট করো, অনেক কিছু শিখতে পারবে। এরকম ফ্রিতে প্রচুর গ্রুমিং সেশন পাবে, ফটোশুট পাবে, প্লাস যারা এই শোতে থাকবে এখান থেকে music video, album, web series এবং এখানে শুধু not only Kolkata, কলকাতার বাইরেও প্রচুর কাজ পাবে।
आज एक फ्री वर्कशॉप दिए थे, जैसे जहाँ पे बहुत सारे मॉडल ऑडिशन देने आए थे। ऑडिशन भी था, वर्कशॉप भी था, ग्रूमिंग भी था, जहाँ पे कलकत्ता के बहुत सारे मॉडल यहाँ पे ऑडिशन देने आए थे, जिनका ऑडिशन मैंने लिया आज एज ए जज, एज ए ग्रूमर मैंने लिया, सुरभि ने लिया, सुरभि थी मेरे साथ।
শারদীয় সেরা মুখ।
यस, नहीं, अपकमिंग जो भी हम लोग का शो होने वाला है, जैसे अभी एक शो आने वाला है आईटीसी में बहुत बड़े लेवल का, तो उसके लिए कुछ मॉडल्स हम लोग को चाहिए था। सो हम लोगों ने उसके लिए एक ऑडिशन रखा था, जो मॉडल सेलेक्ट होंगे उनको उसमें वर्क दिया जाएगा। एंड अपकमिंग जो शो आ रहा है उसके लिए भी बहुत सारे प्रोजेक्ट आ रहे हैं।
अच्छा, वो ऑडिशन के लिए आप ट्रेन कर रहे थे?
जी, ऑडिशन के लिए मैं ऑडिशन ले रहा था एज ए जज, उसमें ऑडिशन ले रहा था।
ফ্রম সোনারপুর।
एंड
আর শারদীয় সেরামুখ আসছে 15 সেপ্টেম্বর, আর আমি ওখানে মডেল হিসেবে ওয়ার্ক করছি। If you interested, তোমরা যদি মডেল হিসেবে ওয়ার্ক করতে চাও তো প্লিজ জয়েন করো হাইফাই স্টুডিও।
আপনারা দেখলেন ফ্রি গ্রুমিং সেশন, কিভাবে ফ্যাশন জগতে হাঁটা যায় বা কথা বলা যায় সেগুলো দেখলেন। অবশ্যই আপনারা দেরি করবেন না, যাদের স্বপ্ন রয়েছে এই প্রফেশনে আসার, নিজেকে অন্যরূপে দেখার, তারা যোগাযোগ করুন হাইফাইভ ক্রিয়েশন প্রীতি জেনের সাথে।